সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ ২ অক্টোবর ২০২১ শনিবার আমরা কাহারোল হাটে অবস্থান করছি এবং কাহারোল হাটে যে জায়গায় ফ্রিজিয়ান জাতের একেবারে উন্নত মানের ষাঁড় গরুগুলো বিক্রি হয় সেই জায়গায় আমরা অবস্থান করছি এবং আপনাদের আজকে দেখাবো যে এই উন্নত মানের ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরুগুলো কী দরে বিক্রি হচ্ছে, সেই ষাঁড় গরুগুলোর দাম। তো দর্শক পুরো প্রতিবেদন জুড়ে সাথে থাকবেন। চাচা আসসালামু আলাইকুম। আপনার চাচা এটা তো একেবারে পুরো একটা হাতির সমান। এটা কি দাঁত হয়েছে?
না,
এখনো দাঁত হয় নাই? তাহলে দাঁত হইতে কি অবস্থা হবে, কত বড় হবে? অনেক বিশাল হবে। আচ্ছা, এখন রানিং কতটুকু গোস্ত আছে? এটা রানিং 12 মণ আছে। আচ্ছা, প্রাপ্তবয়স্ক যখন হবে কতটুকু গোস্ত হবে? 20 মণের উপরে হবে। আচ্ছা আচ্ছা, আমরা একটু সাইজটা দেখাই। মানে আমার উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি, তো আমার প্রায় সমপরিমাণ উচ্চতা হবে আর কি। এটা আমরা একটু দেখাই আপনাদের। তো কত দাম, কত চাইলেন? 1,65,000 বলছে। আর আপনার চাওয়া পাওয়া কত? 2 লাখ। এর নিচে আসবে না? 1-2 হাজার, মানে 5,000 টাকা কমতে পারেন নাকি? আচ্ছা, 2 লাখ থেকে 5,000 টাকা কম হতে পারে। ফ্রিজিয়ান তো না? অরিজিনাল ফ্রিজিয়ান জাতের। দেখেন উচ্চতাটা দেখেন, একেবারে 2 টন ওজন ধরাইতে পারবে।
এটা কেউ ইচ্ছা করলে 2 টন ওজন ধরাইতে পারবে।
আচ্ছা আচ্ছা, আমরা যদি এ পাশ থেকে দেখাই, এই যে দেখছেন, বাপরে, হাতির মতো ওকে নড়ানোই যায় না, কি অবস্থা। আর এটাও কি আপনার? এটাও আপনার? এটা কার ভাই আপনার? আচ্ছা, এটা লোক নাই, তো আমরা যে এ পাশে কিছু দেখছি, আমরা এগুলো একটু দামে ধারণা দেব। আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কত দাম চাইলেন? 100। আচ্ছা, এই যে ফ্রিজিয়ান, কত বলে ভাইয়া? 80 বলে। বয়স? বয়স 2 দাঁত। কত হলে বিক্রি করা যাবে? 85,000 হলে বিক্রি হবে। 2 দাঁত বয়স, 85 সর্বশেষ। তো আমরা একটু দেখি যে এ পাশে আরো কিছু কোয়ালিটি সম্পন্ন দেখছি আমরা, এগুলো একটু দামে ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব।
দাও। হ্যাঁ, 35 35। ওরো বাবা,
ভাই কত চাইলেন?
10 লাখ। হ্যাঁ, দাম চাইলাম 30,000।
কত চাইলেন? 30,000। কেমন কি বলে?
হ্যাঁ, 5-7।
কত বলে? 5-7। লাস্ট চিন্তা ভাবনা?
আর চিন্তা ভাবনা 15।
15। বয়স? বয়স
বয়স আগো, এটা পালার গরু।
পালার গরু, এখনো বয়স হয় নাই, মানে দাঁত হয় নাই।
না, বয়স।
এই যে দেখাই আপনাদের, বেশ কোয়ালিটি সম্পন্ন গরু আর তাহলে সর্বশেষ কত হলে ছাড়বেন?
সর্বশেষ 15 হলে ছেড়ে দেবো।
1,15,000 যেতে হবে আর কি। আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের, বেশ উঁচা লম্বা। আর এগুলো কার ভাই? এগুলো কার? এগুলো লোক নাই। আমরা একটু সামনের দিকে যাব। যে এ পাশে কিছু দেখছি বেশ কোয়ালিটি সম্পন্ন, আমরা এগুলোর একটু আপনাদের দামের ধারণা দেওয়ার চেষ্টা করব। ভাইয়া আপনার এটা বয়স কেমন ভাই?
বয়স ভাই 13 মাস।
13 মাস, মানে দাঁত হয় নাই? দাঁত হয় নাই, 13 মাস বয়স। কত দাম চাইলেন?
দাম ভাই 190।
190। 190? ও শুধু 90। কত বলে?
বলো ভাই 70, 75, 80।
70, 75, 80 পর্যন্ত বলছে। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত হলে বিক্রি করবেন? 85 পর্যন্ত হলে বিক্রি হয়ে যাবে। এই যে এটা সর্বশেষ 85 পর্যন্ত বিক্রি হবে। আমরা একটু দেখি। চাচা ভালো আছেন? এটা বয়স কেমন চাচা? আগর। Friesian, Friesian, Friesian. কত দাম চাইলেন? 130। এই যে দেখাই। কত বলে চাচা এখন পর্যন্ত? 100 পর্যন্ত বলছে, 130 চাওয়া। লাস্ট বেচা বিক্রি রেট চাচা? 1,05,000 যেতে হবে। এই যে দেখছেন 1,05,000 হলে বিক্রি হবে। ভাইয়া আপনার এটা বয়স হচ্ছে কি ভাই? আগর, এখনো দাঁত হয় নাই। কত দাম চাইলেন এই ফ্রিজিয়ানটা? 90। কত কি বলে? 80-85 পর্যন্ত বলছে। 90,000 টাকার চাওয়া দাম। সর্বশেষ চিন্তা ভাবনা কত হলে ছাড়বেন? 90-এর মধ্যে হলে বিক্রি হয়ে যাবে যেটি সর্বশেষ 90। আমরা একটু দেখি আর যেগুলো একেবারে কোয়ালিটি সম্পন্ন সেইগুলোগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি আপনাদের। ভাইজান এটাও তো আপনার না? ভাইয়া এটা আপনার? ও ওনার। আচ্ছা এটা কত দাম চাইলেন আপনারটা? ভাই কত চাচ্ছিলেন? 115। বয়স? বয়স আগর। 115 চাওয়া। কত বলে ভাইয়া? ভাঙাইতে বলে। আপনার চিন্তা ভাবনা? 1 লাখ পার হইতে হবে আর কি। এই যে এ পাশে একটা বেশ কোয়ালিটি সম্পন্ন দেখছি, আমরা এটার একটু দামে ধারণা দিব। ভাইজান আপনার এটা? আপনার এটা বয়স এখনো দাঁত হয় নাই।
কোন
কত চাইলেন?
এতে এতে মোর কথা 30 দাম।
কত চাইলেন ভাই? কত বলে? কত
হ্যাঁ
কত বলে? কত বলে দাম?
10 5 10
5-10। বিক্রির দাম
ওরকমই বলতেছে।
কত হলে ছাড়বেন?
10 হলে ছাড়বো।
10 হলেই ছেড়ে দেবে। এই যে দেখে 1,10,000 হলে বিক্রি হবে।
যদি পিছন থেকে দেখাই তাহলে এই যে সাইজটা হচ্ছে এইরকম। আমরা যদি এ পাশে এটা দেখাই, এটার একটু দামে ধারণা দেব। ভাই এটা বয়স কেমন ভাইয়া?
দুই দাঁত বয়স,
দুই দাঁত। কত দাম চাইলেন এটা?
105,
105। কত বলে ভাইয়া?
দাম বলে 90,
90। সর্বশেষ চিন্তা ভাবনা কত হলে ছাড়বেন?
95 হলে
95,000 যেতে হবে। এই যে 95,000। এটা রানিং কতটুকু গোস্ত আছে?
এটা 5.5 মণ।
5.5 মনের মতো গোস্ত। 95,000 হলে বিক্রি হবে। এটা কার? এটা আপনার? চাচা বয়স কেমন এটার? দুই দাঁত। কত দাম চাইলেন চাচা? 1,30,000। কত বলে? 15-16। লাস্ট চিন্তা ভাবনা 1,20,000 পার। এটা রানিং কতটুকু গোস্ত আছে চাচা? 6.5 মন, 7 মন। আচ্ছা আচ্ছা, 6.5 থেকে 7 মনের মতো গোস্ত হবে যেটা ধারণা দিচ্ছে। এই যে দেখছেন, এগুলো হচ্ছে আজকে বাজারের সব থেকে বেশ আকর্ষণীয় ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু। আমরা আপনাদের এই আকর্ষণীয় ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরুগুলোর একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি। এটা কার ভাইজান, আপনার নাকি? এগুলো কার ভাইয়া?
বিক্রি হয়েছে।
বিক্রি হয়েছে, এগুলো অলরেডি বিক্রি হয়ে গেছে।
এটা কোন টিভি?
কৃষি ও খামার। চাচা আসসালামু আলাইকুম। এগুলো বিক্রি হয়ে গেছে না আছে চাচা? হয়ে গেছে। আপনি বিক্রি করলেন? আপনি নিলেন? আচ্ছা আচ্ছা ভাই আসসালামু আলাইকুম। নিলেন?
হ্যাঁ হ্যাঁ,
কিনলেন? ও বিক্রি করলেন। আচ্ছা আচ্ছা, এটা কত টাকা বিক্রি হয়েছে?
এটা 40।
1,40,000। কে নিচে কে এগুলো? নাই, চলে গেছে। 1,40,000। আর এটা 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 আপনি কিনলেন? আচ্ছা ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসছিলেন কোথা থেকে?
আমি গাজীপুর শ্রীপুর থানা।
গাজীপুর শ্রীপুর থেকে। গরু কেনার উদ্দেশ্যে না দেখার উদ্দেশ্যে?
না না না, আমি গরু কিনছি আপনার, এখন 5টা গরু কিনছি, গাভী কিনছি,
এগুলো কিনছেন? এগুলো কিনছেন?
এইগুলো কিনছি, এখন আরো দেখতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি একা একা কিনলেন নাকি কেউ কিনে দিল?
না না না, আমি একাও কিনছি, আমার সাথে লোকও আছে।
লোকও আছে, একাই কিনছেন। আচ্ছা, আমাদের প্রতিবেদন দেখে তো আসছেন, তো প্রতিবেদনের রেট, প্রতিবেদন রেট এবং বাস্তবিক রেট আপনার কাছে কি মনে হলো?
জি জি, আপনাদের প্রতিবেদন দেখে আসছি। এটা সাময়িক ভিন্নতা আছে, কিছু না কিছু প্র্যাকটিক্যাল কিছু মিল আছে, কিছু ভিন্নতাও আছে।
সাময়িক আনুমানিক কিছু মিল আছে, কিছু ভিন্নতা আছে,
হ্যাঁ, এটা বাজারের সাথে আপ এন্ড ডাউনের সাথে হয়।
আপ অ্যান্ড ডাউনের সাথে হচ্ছে, খুব বেশি না,
হ্যাঁ, তো খুব বেশি না, হয়তো বা দেখা যাচ্ছে 2000 3000 বেশি কম বেশি এরকম।
2-3 হাজার টাকা কম বেশি এদিক ওদিক আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, এদিকে
আচ্ছা, এগুলো কি খামারের উদ্দেশ্যে না বিক্রির উদ্দেশ্যে?
না, এগুলো আমার খামারের উদ্দেশ্য।
খামার। সব মিলিয়ে আজকে বাজারে গরু কিনে আপনি কি সন্তুষ্ট? মানে রেটটা নিয়ে সন্তুষ্ট।
না, আলহামদুলিল্লাহ আমি সন্তুষ্ট।
আপনার এলাকা যাচাই করছিলেন?
আমার এলাকায়
মানে আমরা সব সময় অডিয়েন্সদের বলি আপনার এলাকা যাচাই করে আমাদের এলাকা আসবেন।
আমার এলাকায় আপনার 4টা হাট আছে, 4টা
বড়টা পড়বে।
হ্যাঁ,
হাট প্রতিদিন আমার 4টা হাটেই আমি যাই।
চারটা হাটে যান।
হ্যাঁ হ্যাঁ, 4টা।
তো ওখানকার তুলনায় আমাদের এই উত্তরবঙ্গের হাট ডিফারেন্স কি আছে কিছু?
না, ডিফারেন্স আছে, যেহেতু আমি মোটা তাজাকরণের উপর কাজ করতেছি, এইখান থেকে দেখা গেছে আমি 1 মাস 1.5 মাস 2 মাসও কাজ করি, তারপর আমি ওটা সেল করি, আমার ভালো প্রফিট আসে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে
মোটামুটি আপনার বাড়িতে একটা কৃষি খামার করলে আপনার একটা সংসার খুব ভালোভাবে চলবে।
ভালোভাবে চলবে।
হ্যাঁ হ্যাঁ,
তবে এটা প্ল্যান পরিকল্পনা মাফিক আগাতে হবে, জানতে হবে, অবশ্যই চিনতে হবে।
জানতে হবে এর ব্যাপারে, আগে জানতে হবে, গরুকে চিনতে হবে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, অনেক সুন্দর তথ্য পেলাম। আমরা আরেকটা বিষয় জানতে চাই, আপনার এলাকায় এবং আমাদের এলাকায় একটা গরুতে আপনি আনুমানিক কত টাকা ডিফারেন্স পাচ্ছেন? মানে সব মিলিয়ে গাড়ি ভাড়া এটা সেটা সব মিলিয়ে কি থাকবে?
আমার এখানে আপনার আনুমানিক আজকের যে বাজার একটু চড়া চড়া দাম, তারপর আমি 2-3 হাজার 4 হাজার টাকার মধ্যে ডিফারেন্স পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, 2-3-4 হাজার টাকা এক একটা গরুতে কম পাইছেন।
জি জি।
তার মানে যদি পাঁচটা নেন দুই করে হলেও
না, যেই গরু নিতে আসবে আমি তাদেরকে অ্যাডভাইস দেবো যে আপনারা বেশি নেওয়ার জন্য আসেন, মানে বেশি নিতে গেলে আপনাদের কস্ট কমে যাবে।
হ্যাঁ বেশি নেওয়ার জন্য কস্ট কমে যাবে, খরচটা কমে যাবে।
আর যদি আপনার কমের জন্য আসেন, দেখা গেছে যে আপনি 4 লাখ 5 লাখ টাকা নিয়ে আসলেন, তাহলে আপনার কস্ট দেখা গেছে যে
হ্যাঁ,
খরচা বেশি, গাড়ি ভাড়া দিয়ে বেশি হয়ে
অর্থ বেশি খরচ হবে,
বেশি খরচ হয়ে যাবে।
যায়।
বেশি খরচ হবে। আপনারা যদি একসাথে 20টা 25টা গরু নিয়ে যান তাহলে আপনাদের সাশ্রয়ী হবে।
হ্যাঁ, সাশ্রয় হবে।
হ্যাঁ।
তো ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এনার সঙ্গে আমি মালটা কিনে দিয়েছি।
ও আচ্ছা আচ্ছা, আপনি এখানকার আপনি?
হ্যাঁ, স্থানীয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখাই।